বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Jahangir Alam পল্লী উন্নয়ন academy laboratory school and college, Bogura. নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান ক্লাসে আজকে তোমাদের সামনে নগদান বই অধ্যায় নিয়ে উপস্থিত হয়েছি। বিগত ক্লাসে তোমাদের কাছে আমরা দুই গড়া নগদান বই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই অধ্যায়ের তিন গড়া নগদান বই নিয়ে আলোচনা করছি। তোমাদের সামনে বই রয়েছে, বইয়ের একশো তেরো পৃষ্ঠা যদি খোলো তাহলে ওখানে দেখবে একটি কাজ দেওয়া রয়েছে যেটি বাড়িতে করার জন্য। ওই কাজটি আজকে আমরা সমস্যার সমাধান করব। তাহলে পৃষ্ঠা নম্বর একশো তেরো, আমরা উদ্দীপকটি তোমাদের সুবিধার্থে যদি তোমাদের বইতে রয়েছে, দেখছো তোমরা বইতে, তারপরও আমরা পাওয়ার পয়েন্টের সাহায্যে স্লাইডে তোমাদের সামনে স্ক্রিনে উপস্থিত করছি এক এক করে। অর্ণব ট্রেডার্সের দুই হাজার সতেরো সালের জুলাই মাসে নিম্নলিখিত লেনদেন সমূহ তিন গড়া নগদান বইতে লিপিবদ্ধ করতে হবে। আমরা যদি দেখি অঙ্কটি দুই হাজার সতেরো সালের জুলাই মাস এক তারিখে তার নগদ তহবিল ছিল চার হাজার টাকা এবং ব্যাংকে জমা ছিল পাঁচ হাজার টাকা। চার তারিখে ব্যাংক থেকে তিনি উত্তোলন করেন তিন হাজার টাকা। পাঁচ তারিখে রতন স্টোর্স হতে চেক প্রাপ্তি, অর্থাৎ তিনি চেক রিসিভ করেছেন দুই হাজার আটশো টাকা এবং বাট্টা প্রদান করেছেন দুশো টাকা। তাজুল এন্টারপ্রাইজের নিকট হতে বা তাজুল ইসলামের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় ছয় হাজার টাকার পণ্য নগদে ক্রয়। বারো তারিখ আমরা পেয়েছি যে পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা দেনার পূর্ণ নিষ্পত্তি করা হলো। পনেরো তারিখ পণ্য বিক্রয় হতে চেক প্রাপ্তি আট হাজার টাকা। আমরা পেয়েছি আবার বিশ তারিখ সাত হাজার পাঁচশো টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে সেলিনার নিকট হতে সাত হাজার দুইশো টাকা প্রাপ্তি। বিশের পর পাবো আমরা আঠাশ তারিখ বেতন নগদে দুই হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা পরিশোধ। সর্বশেষ তিরিশ তারিখ আমরা পেয়েছি উপভাড়াটিয়ার নিকট হতে প্রাপ্তি দুই হাজার টাকা। এই হলো আমাদের উদ্দীপক। এই লেনদেনগুলোকে আমরা তিন গড়া নগদান বইতে লিপিবদ্ধ করব। তাহলে আমরা আসি, আজকে আমাদের আলোচনার বিষয় হলো তিন গড়া নগদান বই। তোমরা জানো যে দুই গড়া এবং তিন গড়া এর যে কোনো একটি অঙ্ক আমাদের পরীক্ষা থাকবে, সুতরাং আমরা মনোযোগ সহকারে এই অঙ্কটি দেখব, বুঝব এবং ক্লাসের শেষে আমরা বাসায় অনুশীলন করব এবং এই নিয়মে যে অঙ্কগুলো আছে বই থেকে আমরা চেষ্টা করব। তাহলে আমরা শুরু করছি এই উদ্দীপকের আলোকে তিন গড়া নগদান বই।
প্রথম কাজটি হলো আমরা উপরে নাম লিখব অর্ণব ট্রেডার্সের তিন ঘর নগদান বই, যথারীতি বাম পাশে ডেবিট এবং ডাইন পাশে ক্রেডিট শব্দ লিখব। এবার আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করছি। তোমরা আমার কথা শুনবে এবং যেই তারিখের আলোচনা করব সেই তারিখের দিকে দৃষ্টিপাত করবে, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা জুলাই এক তারিখ, অর্থাৎ ডেবিট দিকে লক্ষ্য করো, জুলাই এক, নগদ তহবিল চার হাজার টাকা এবং ব্যাংকে জমা পাঁচ হাজার টাকা। তাহলে বোঝা গেল এই টাকা তার কাছে আছে এবং ব্যাংকে রয়েছে। সুতরাং এক তারিখ লিখবো আমরা ব্যালেন্স বিডি, নগদ ঘরে চার হাজার টাকা এবং ব্যাংকের ঘরে পাঁচ হাজার টাকা। আর বিডির পূর্ণরূপ আমরা জানি ব্রড ডাউন, মানে পূর্ববর্তী জেডটা এখানে নিয়ে আসা হলো। আমরা যদি চার তারিখ দেখি ব্যাংক হতে উত্তোলন, অর্থাৎ আমাদের দুইটি লেনদেন ভালোভাবে মনে রাখতে হবে। ব্যাংকে জমা দেওয়া হলো এবং ব্যাংক থেকে উত্তোলন করা হলো বা উঠানো হলো। এই দুইটি লেনদেন আমাদের দুই ঘরা এবং তিন ঘরা নগদান বইয়ের উভয় পাশে, অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে লিপিবদ্ধ করতে হবে। তার মধ্যে এখানে আমরা প্রথমে একটি পেয়েছি ব্যাংক হতে উত্তোলন। এই লেনদেন উভয় পাশে লেখার কারণে এই লেনদেনকে বলা হয় কন্ট্রা এন্ট্রি, যার বাংলা রূপ হলো বিপরীত দাখিলা। তাহলে আমরা আসি চার তারিখে কন্ট্রা এন্ট্রি করি। এখন কন্ট্রা এন্ট্রি আমরা কিভাবে করব? তুমি চার তারিখ দেখো, প্রথম কাজ হলো ডেবিট পাশে চার তারিখ এবং ক্রেডিট পাশে তাকাও জুলাই চার তারিখ আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করা হলো, আমরা এটা জাবেদা করব নগদান হিসাব ডেবিট। আমরা ডেবিট দিকে আসবো চার তারিখ, দেখো নগদান হিসাব ডেবিট, তার বিপরীত নাম হলো ব্যাংক হিসাব। আমরা লিখবো বিভিন্ন ঘরে ব্যাংক হিসাব, ব্র্যাকেটে লিখবো ক, ক দ্বারা কন্ট্রা এন্ট্রি অর্থাৎ বিপরীত দাখিলা বোঝানোর জন্য আমরা এখানে ক শব্দটি ব্যবহার করব। যেহেতু নগদান হিসাব ডেবিট, দেখো ডেবিট দিকে নগদের ঘরে আমরা তিন হাজার টাকা লিখেছি। সেম ক্রেডিট দিকে যাও, যেহেতু আমাদের ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে চার তারিখ তার বিপরীত নাম হলো নগদান হিসাব, আর টাকা যাবে ব্যাংকের ঘরে। তাহলে কন্টেন্টের ক্ষেত্রে জাবেদা অনুযায়ী টাকা বসাতে হবে। নগদান হিসাব ডেবিট, ডেবিট দিকে দেখো নগদের ঘরে টাকা রয়েছে তিন হাজার, ব্যাংক হিসাব ক্রেডিট, দেখো ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে টাকা রয়েছে তিন হাজার। সুতরাং এইভাবে আমাদের কন্টেন্টটি লেনদেনগুলো হিসাবভুক্ত করতে হবে। পাঁচ তারিখে যদি আমরা যাই, রতন স্টোর থেকে হতে চেক প্রাপ্তি, প্রাপ্তি মানে পাওয়া গেল, সুতরাং আমরা ডেবিট দিকে আসবো পাঁচ তারিখ। দেখো লিখছি প্রাপ্য হিসাব, ব্র্যাকেটে কার কাছ থেকে পেয়েছি রতন, চেক পাওয়া মানে ব্যাংকের ঘরে লিখতে হবে দুই হাজার আটশো টাকা, এখানে বাট্টা প্রদান মানে বাট্টা ঘরে দুইশো টাকা।
এরপরে দেখো সাত তারিখ তাজুল ইসলামের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় ছয় হাজার টাকার পণ্য নগদে ক্রয়। এখানে যেহেতু নগদে ক্রয় করা হয়েছে, তোমার কাছ থেকে টাকা চলে গেল, সুতরাং ক্রেডিট পাশে হবে। কি কারণে টাকা চলে গেল? ক্রয় হিসাব। দেখো তাহলে ছয় হাজার টাকা আমরা লিখবো না, কারণ এই দশ পার্সেন্ট বাট্টা ছয় হাজার টাকা দশ পার্সেন্ট করলে ছয়শো টাকা, অর্থাৎ ছয় হাজার টাকা থেকে ছশো টাকা মাইনাস করলে পাঁচ হাজার চারশো টাকা। এখানে এখানে প্রশ্ন, আমরা তাহলে এই ছয়শো টাকা বাট্টা করে লিখলাম না কেন? তোমরা জানো ক্রয় এবং বিক্রয় করার সময় যে বাট্টা হয় এই বাট্টাকে বলা হয় কারবারি বাট্টা। কারবার বাট্টা কখনো নগদান বইতে আসে না, এখানে শুধু নগদ বাট্টাটা আসে, অর্থাৎ টাকা পাওয়ার সময় এবং টাকা প্রদান করার সময় যে বাট্টাটা ছাড় দেওয়া হয় এটা হলো আমরা বলি নগদ বাট্টা, অর্থাৎ নগদ টাকা আদায় করার সময় এবং নগদ টাকা পরিশোধ করার সময় এই ছাড় দেওয়া হয় বা ছাড় পাওয়া যায়। সুতরাং এই বাট্টাটি শুধু নগদান বইতে আসবে। বারো তারিখ পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকার দেনার পুনর্নিষ্পত্তি করা হলো, তার মানে আমরা পরিশোধ করেছি চার হাজার টাকা পাঁচ পার্সেন্ট বাট্টায়। তাহলে বারো তারিখ ক্রেডিট পাশে যাবে, আমরা যেহেতু পরিশোধ করলাম তার মানে পাওনাদার হিসাব। চার হাজার টাকার যদি পাঁচ পার্সেন্ট করি দুশো টাকা বাট্টা, আর অবশিষ্ট তিন হাজার আটশো টাকা হলো নগদের ঘরে। পনেরো তারিখে আছে পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি। আমরা যথারীতি ইতিপূর্বে একটি পাঁচ তারিখ সরি আমরা করেছিলাম। তো পনেরো তারিখে যদি আমরা আসি, পণ্য বিক্রয় আট হাজার টাকা, হ্যাঁ পাঁচ তারিখে আমরা করেছিলাম চেকের মাধ্যমে বিক্রয়, সেম এটি বলতেছিলাম যে পনেরো তারিখে এসে চেক প্রাপ্তি, সুতরাং ব্যাংকে ঘরে লিখবো বিক্রয় হিসাব। বিশ তারিখে আসি, সাত হাজার পাঁচশো টাকার পাওনার পুনর্নিষ্পত্তিতে শ্রেণীর নিকট হতে সাত হাজার দুশো টাকা প্রাপ্তি, সেম আমরা পেয়েছি, সুতরাং বিশ তারিখ ডেবিট দিকে লিখবো সাত হাজার দুশো টাকা নগদের গড়ে, এবং সাত হাজার পাঁচশো থেকে যদি সাত হাজার দুশো মাইনাস করি অবশিষ্ট তিনশো টাকা বাট্টা, সুতরাং এই বাট্টা বাট্টার গড়ে লিখতে হবে। আঠাশ তারিখে দেখো বেতন নগদে পরিশোধ করা হলো এবং চেকে পরিশোধ করা হলো, যেহেতু পরিশোধ করা হলো আমাদের কাছ থেকে চলে গেল, সুতরাং এর ক্রেডিট পাশে হবে আঠাশ তারিখ বেতন হিসাব। নগদ দিয়েছি আমরা দুই হাজার টাকা, সুতরাং নগদে করে দুই হাজার, এবং চেকে অর্থাৎ ব্যাংকে পরিশোধ করেছি এক হাজার, সুতরাং ব্যাংকের ঘরে এক হাজার টাকা। আমরা যদি সর্বশেষ তিরিশ তারিখে দেখি উপভাড়াটের নিকট হতে প্রাপ্তি, প্রাপ্তি মানে পাওয়া গেল, সুতরাং ডেবিট দিকে আসবে বিষয়টি উপভাড়া হিসাব, টাকা নগদ, সুতরাং নগদে করা হবে দুই হাজার টাকা। আমাদের লেনদেন কিন্তু আমরা দুই পাশে ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে লিপিবদ্ধ করলাম। এখন আমরা কিভাবে ব্যালেন্স নামাবো? যেহেতু আমরা দুই ঘর নগদান বই ইতিমধ্যে গত লেকচারে আলোচনা করেছি, সুতরাং আমাদের মনে হয় এই নগদান ঘরের রেজাল্ট বা ব্যাংকের ঘরের রেজাল্ট নামানো খুব একটা কষ্টসাধ্য নয়, হবে না। আমরা যথারীতি ডেবিট দিকে নগদের ঘরের যোগফলটি আগে নামাবো, কারণ আমরা জানি নগদের যোগফল সবসময় ডেবিট পাশে ঘরের যোগফল বড় হবে। তো এই যোগফল হলো ষোলো হাজার দুশো টাকা। আমরা এই যোগফল নিয়ে যাব ক্রেডিট পাশে নগদের ঘরে ষোলো হাজার দুশো টাকা। এই ষোলো হাজার দুশো টাকা থেকে আমাদের যথারীতি সাত তারিখের লেনদেন, বারো তারিখ এবং আঠাশ তারিখ, অর্থাৎ পাঁচ হাজার চারশো টাকা, তিন হাজার আটশো টাকা, দুই হাজার টাকা মাইনাস করব, করলে আমরা পাবো পাঁচ হাজার টাকা। তার মানে এটি হলো আমাদের ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি। সুতরাং এই ব্যালেন্স সিডি ক্রেডিট পাশে হয়েছে নগদের ঘরে, আমরা চলে আসব ডেবিট পাশে পরবর্তী মাসের এক তারিখ, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ ব্যালেন্স বিডি নগদের ঘরে পাঁচ হাজার টাকা। এই বিষয়গুলো আমরা জানি কিভাবে লিখতে হয়, ইতিপূর্বে আমরা লিখেছি, সুতরাং আমরা পারবো এই বিষয়টা। এখন আসি আমরা ব্যাংকের। ব্যাংকেও দেখছি আমরা যথারীতি ডেবিট পাশে যোগফল বড় পনেরো হাজার আটশো টাকা। এই যোগফল নিয়ে যাব ক্রেডিট পাশে পনেরো হাজার আটশো টাকা। যথারীতি উপরে দুটি লেনদেন রয়েছে, এখানে তিন হাজার টাকা এবং এক হাজার টাকা যদি মাইনাস করি পনেরো হাজার আটশো টাকা থেকে, তাহলে পাবো আমরা এগারো হাজার আটশো টাকা। তো এটাও আমরা চলে আসবে ডেবিট পাশে নিচে ব্যালেন্স বিডি হিসাবে ব্যাংকের ঘরে এগারো হাজার আটশো টাকা। তো এইভাবে নগদ এবং ব্যাংকের ব্যালেন্স সিডি এবং বিডি নামাতে হবে। মনে রাখতে হবে সিডির ক্ষেত্রে আমাদের ওই মাসের শেষ তারিখ এবং বিডির ক্ষেত্রে আমরা পরবর্তী মাসের এক তারিখ ব্যবহার করব। এখন আসি আমরা বাট্টার উভয় পাশের ঘরে কাজটা কিভাবে হবে। ডেবিট পাশে দেখো দুইশো এবং তিনশো, পাঁচশো টাকা আমরা লিখে রাখবো। ক্রেডিট পাশে বাট্টা আছে দুশো টাকা, সুতরাং এই দুশো টাকা আমরা এখানে লিখে রাখবো। আমাদের মনে রাখতে হবে বাট্টার কখনো ব্যালেন্স বের করতে হবে না, অর্থাৎ ডেবিট পাশের যোগফল ডেবিট পাশে থাকবে, ক্রেডিট পাশে যোগফল ক্রেডিট পাশে থাকবে। এটি হলো আমাদের তিন ঘোড়া নগদান বই। তা আমার বিশ্বাস তোমরা এই অঙ্কটির মাধ্যমে তিন ঘর নগদান বইতে যে বাট্টা, নগদ, ব্যাংক তিনটি ঘর রয়েছে, ডেবিট পাশে তিনটি, ক্রেডিট পাশে টাকা ঘর তিনটি, কিভাবে লিপিবদ্ধ করতে হয় এবং এখানে কন্টেন্টের বিষয়ে আলোচনা করা হয়েছে। এখন আমরা যে কাজটি করব, বাড়িতে বাসায় বসে এই অঙ্কটি আমরা আরেকবার করার চেষ্টা করব। করার পরে যখন আমি এই অঙ্কটি করতে পারবো তখন আমাদের বইতে অনুশীলনীতে অর্থাৎ সৃজনশীল প্রশ্নে আরও কিছু তিন ঘর নগদান বই রয়েছে, সে অঙ্কগুলো আমরা করতে পারবো। তাহলে আমরা এই অঙ্কের মাধ্যমে বাসা অনুশীলন করব এবং আগামী ক্লাসে আবার নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এ বলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।